তুই ইয়াদ আছে বিয়ে বাড়ি আমি ছিলাম, তুই চশমা আমি নাচছিলাম, তুই চশমা খুলে নিলি।
দেখ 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 দেখ, ওই সাই বাংলার পক্ষ থেকে কি বলতে চাস বল?
হ্যালো গাইস, সাই বাংলা আমার ভিডিও করেছে নাকি আমাকে টাকা দেয়নি, আমাকে মাত্র আমাকে একশো টাকা দিল, তারপরে পরে হাজার টাকা দিল, তারপরে দেয়নি।
হ্যাঁ হুম
আর ওকে আমি পেলে না, ওকে আর ভিডিও বলবো না, জীবনে বানাতে বানাবো না। অনেক টাকা আমার জন্য কামিয়েছে টাকাটা।
হুম
কাঁচা বাদাম যেরকম ফেমাস হলো, প্রচুর টাকা কামানো, লাখ লাখ টাকা, ওরকম আমিও কামাবো।
হুম
মোবাইল নাই আমার, ওই মালদা ডিস্ট্রিক্ট কই ভালো দাদা হলে আমাকে একটা মোবাইল দাও, দরকার আছে, তারপর ভিডিও বানাবো, আমার প্রত্যেকদিন ভিডিও দেখতে পারবো।
হ্যাঁ
ঢুকে গেলে শালা এক পেয়ে মালদাতে ইউটিউব চ্যানেলে দাদা দা খুলবে, কিছুদিন পর আমি যাবো অবশ্যই দাদার সঙ্গে আমি যোগাযোগ করবো।
হুম
ধন্যবাদ, টাটা, গুড নাইট। আমি বাড়ি যাচ্ছিলাম।
আপনারা তো বুঝতে পারলেন সাই বাংলায় কাজ করেছেন আমাদের বস, তাকে তার মানে মূল্য দিতে পারেনি, যা একশো টাকা, একশো টাকার মূল্য তো আজকাল মানুষ একটা গরিবও পেয়ে যায়, বাচ্চাও পায়।
ঠিক আছে, মির্চি বয়।
তাকে কি একশো টাকা দিয়ে এটা ঠিক হয়নি সাই বাংলাকে।
হ্যাঁ
আমি বলতে চাই না তুমি উপরে যাও, অনেক উপরে যাও, গর্ব করো, কিন্তু এই ছেলেটাকেও একটু দেখিও।
ঠিক আছে, অবশ্যই।
বাবাই।
হ্যাঁ।